তিনটা তো আমার হিসাব আছে, তিনটা ষাঁড় গরু,
তিনটা কি? তিনটা সার, এগুলা ওজন কেমন হবে?
এই তিনটা মিলে তোমার 15 মণ হবে। হ্যাঁ, তিনটা 15 মণ হবে।
15 মণ হবে। কত দিয়ে বিক্রি করবে এগুলা?
তিনটা উনি চাইছে 4,40,000 তিনটাই।
তিনটাই?
তিনটাই।
আর কম বেশি হবে কিছু?
কম বেশি তাহলে ওনার মোবাইল নাম্বারটা নেন আপনি, দর্শক আলোচনা করে নিতে পারবে।
তা আপনার সঙ্গে আলোচনা করলে হবে না?
না না না, ওনার সঙ্গে আমি এমনি খুব প্রেশারে আছি ভাই।
তো গরুর ছবি না হলে কী হবে?
আচ্ছা, তুই তো মোবাইল নাম্বারটা দেবো না, আপনার ছবি হবে। বলো নাম্বারটা বলো,
01722 307003।
হ্যাঁ, এইটা আপনার নাম্বার।
আরেকবার বলেন নাম্বারটা।
01722 307003।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে
এই নাম্বারে
এই নাম্বারে যোগাযোগ
পারবে।
যোগাযোগ করলে,
করলে উনি মানে কী ভাঙতে দেখবে দেখবে।
এই নাম্বারে বা অথবা তুহিন ভাইয়ের নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 13 জুন 2024 রোজ বৃহস্পতিবার। বর্তমানে কিন্তু আমার অবস্থান দিনাজপুর জেলার গোপালগঞ্জ সদর উপজেলা এবং তুহিন ভাই কিন্তু আজকে এই যে বিশাল সাইজের একটি ষাঁড় গরু কুরবানির টার্গেটে এই ডেলিভারি করছেন। আমি একটু আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব যে আসলে এই গরুটি কারা কিনলেন, কোন জেলা থেকে কিনলেন এবং কী দামে সংগ্রহ করলেন, সেই তথ্যটি দেওয়ার চেষ্টা করব। তার আগে কিন্তু আমি আপনাদেরকে গরুটি দেখাচ্ছি। বিশাল সাইজ দর্শক, বিশাল দেহের সুঠাম গরুটি। এটি কিন্তু ওজন হবে বেশ, কারণ যেরকম লম্বা দেখা যাচ্ছে, মাথাও বিশাল। তুহিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন?
ওয়ালাইকুম সালাম। অবস্থা আগের মতন
কুরবানি কি কি যাচ্ছে? শেষ তো, সময় তো শেষের দিকে,
না, আমি কুরবানির হিসাব কম করতেছি।
হিসাব কম করতেছেন?
কেন কম করতেছি? যারা মনে করেন আপনার এই যে আড়িয়াটা দিলে এলো
হ্যাঁ,
অল্প টাকায় যেন মাংসটা বেশি পায়,
এই টার্গেটে?
এই টার্গেটে যারা গরিব মানুষরা যারা খাইতে পারবে, যারা গরিব মানুষকে বেশি করে দিতে পারবে, তাদেরকে আমি গরুগুলো অনেক গরু কিছু সাপ্লাই দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের।
এই ধরনের গরু সাপ্লাই দিচ্ছি, মানে কম রেটে, কম রেটে।
আচ্ছা
মনে করেন যেমন জিনিসটা বুঝাই দিই আমি ভালো করে।
আচ্ছা,
গোটা ওজন হয়েছিল 590 কেজি,
এই গরুটা 590 কেজি লাইভ ওয়েটে।
590 কেজি হয়েছে লাইভ এটা
আচ্ছা
590 কেজি হয়েছে। তাহলে মনে করেন আপনার 360 কেজি মাংস টিকবে,
আচ্ছা,
7.5 মণ।
হুম,
আর এদিকে হলো 1.5 মণ, কত হলো?
9 মণ।
9 মণ মাংস টিকবে। 9 মণ মাংসের দাম উনি মানে মানে 360 কেজি মাংসর দাম হলো 650 টাকা করে দিলাম, তাও না 620 টাকা দিলাম। 620 টাকা করে উনি আমাকে মাংস কিনল।
2,23,200।
হ্যাঁ না, দাম দাঁড়াইছে আমার 2,22,000, 2,24,200 টাকা,
ও আচ্ছা,
মানে 380 টাকা করে বিক্রি করছি আমি,
গোস্ত লাইভ ওয়েটে।
মানে লাইভ ওয়েটে। তাতে লাইভ ওয়েটে বাচ্চার দিয়ে আমার 360 কেজি মাংস টিকবে।
তো তুহিন ভাই, এই যে ক্রস সারগুলো, এগুলো দিনাজপুরে বর্তমানে কেমন রেট যাচ্ছিল? আপনি তো আপনার মতো বিক্রি করছেন।
আরে ভাই, আপনি কি উল্টা বুঝেন নাকি? আমাকে বলেন নাকি?
না, আমি উল্টা বুঝি না, কিন্তু ঘটনা হচ্ছে যে না,
না না, আপনি কি উল্টা বুঝেন? আপনাকে তো এতক্ষণ ধরে আমি পানি পড়াচ্ছি আর বুঝাচ্ছি, তাহলে আপনি কি বুঝলেন?
হ্যাঁ না, আমি তো না না না, আমি তো বুঝছি, আমি তো যা বোঝার বুঝছি।
আপনার থেকে তো দর্শকটা আগে বুঝে ফেলবে। কি বুঝলেন আপনি? কি বুঝলেন এখানে? কি বুঝলেন? আমি কি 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 টিপলাম ক্যালকুলেটরটা?
না না, আপনি কেন না,
হ্যাঁ রাজ্জাক, এদিকে আয় তবে, এই ভাই বুঝে না, এদিকে এদিকে আয়, তুই এদিকে আয়, এদিকে আয়, ক্যালকুলেটরটা বুঝে না হিসাবটা।
মানে বিষয়টা হচ্ছে যে মানে 360 টাকা করে যে কেজি আপনি বিক্রি করলেন, 380 টাকা করে কেজি যে বিক্রি করছেন,
360 না 380 টাকা করে বিক্রি করছে। হ্যাঁ, গরুটা ওজন হয়েছে 590 কেজি, তাতে 590 কেজি হলে 590 কেজি গুণন 380, 2,24,200 টাকা দাম খাড়ায়।
হ্যাঁ আচ্ছা,
এতে 590 কেজিকে আপনার বাটটা দিয়ে মাংস টিকবে 360 কেজি,
হুম হুম,
360 কেজি মাংস টিকলে গুণন না 625 টাকা দিলাম, তাহলে আপনার খাড়া হইলো 2,25,000 টাকা।
700, 2,25,000।
তাও 1000 টাকা কম আছে। আপনি তো বিক্রি করছেন 2,24,000,
কি আবার 1000 টাকা কম আছে? মাংসর কেজি বললো 625 টাকা, মাংসর কেজি বললো।
625 টাকা কেজি। হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি তো।
কি বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এখন উনি কিনে ঠকছে। কুরবানি গরু 750 800 চলতেছে, সেটা 900 কিনতে হবে, 1000 টাকাও পড়ছে।
1000 টাকা পড়ছে, 1000 টাকা পড়ছে, 625,
সে জায়গায় আমারটা গরুটা কিনলো 625 টাকা।
আচ্ছা,
625 টাকা বললো।
ইউটিউব এটা কি জানে, কি বুঝলো উনি?
না আমি এখন
বুঝা বুঝা। আরে দেখ তুমি বলো, এই যাই এদিকে শোনো, রাজ্জাকের শোনো আগে।
না আমি রাজ্জাকের কথা আমি শুনবো না। আমি রাজ্জাক কি বলতেছে বলুক, রাজ্জাক ওর তো বউ পালাই গেছে, ও আর আলাপ করে কোনো লাভ নাই এখন।
হ্যাঁ, কি বুঝলো উনি?
আরে আমাদের 1000 টাকা কেজি পড়ছে মাংস।
তো তুহিন ভাই, এখন দিনাজপুরের বাজারে আমি
আরে দিনাজপুরের বাজারটাই তো তোমাকে আমি ক্যালকুলেটর দিই।
না, এটা তো আপনার গরুটা আপনি বাজার বলতেছেন।
আমার গরুটা আমিও তো বেচতেছি, দিনাজপুর শহরে আর গরু কে বেচে?
ও আচ্ছা, আপনি বলতেছেন দিনাজপুর শহরের বাজারে এই রেটে পাওয়া যাবে, আপনি দিতে পারবেন?
এই রেটে পাওয়া যাচ্ছে এই গরুটা কম রেটে, তাই বলে দালাল ছাড়া আসতে হবে।
ও আচ্ছা, ও আচ্ছা,
এটা তুহিন ভাই দিতে পারবে, তাছাড়া তুহিন ভাই ছাড়া কোনো কষাই দিতে পারবে না,
ও আচ্ছা, দালাল ছাড়া আসতে হবে
হ্যাঁ, দালাল ছাড়া আসতে হবে।
বা কোনো কৃষক দিতে পারবে না।
তাহলে সম্ভব।
হ্যাঁ, আমার যেগুলো খাস লোক তাদেরকেই দিচ্ছি আমি,
ও আচ্ছা, তাছাড়া অন্য কাউকে দিবেন না।
না অন্য কাউকে দিচ্ছি না তোরা।
তো আপনি যে এই যে অনেকে কমেন্টে লিখতেছে আমাদের দর্শকরা যে তুহিন ভাই তো ষাঁড় গরুর রাজা, কিন্তু এইবার কেন তুহিন ভাই ষাঁড় গরু দেখাচ্ছে না বা দিচ্ছে না?
আমি ষাঁড় গরু বেশি দেখালে ফোনের অত্যাচারে মানে থাকা যাচ্ছে না,
এই কারণে
ওরা বউ বাড়ি থাকে না,
তো ফোন পরে পরে দেখাচ্ছে বউ পালা যাবে,
এমন অবস্থা।
এমন অবস্থা, কঠিন চাপ, সার গরু কঠিন চাপ।
এমন অবস্থা। মানে বউর সাথে ঘুমাচ্ছি তাও ফোন আসতেছে।
সারের কঠিন চাপ
এই কারণে আপনি এবার সার দিচ্ছেন না।
না,
না, সার দিচ্ছি না, তাও দিছি অনেক কয়টা দিছি, 100-150 বেচছি, বেশি বেশি নি।
তুহিন ভাই, এই গরুটা কি আপনার খামারে ছিল না আপনি সংগ্রহ করছেন?
আমার দিনাজপুর যে সদর থানা যেগুলো গরু আছে সবগুলাই আমার গরু, আমার গরু।
হ্যাঁ, সবই আপনার গরু, যেখান থেকে চাবেন সেখান থেকে নিয়ে আসতে পারবেন।
হ্যাঁ, আমিও তো গরু কিনি, এগুলা কে কিনবে? সস্তা কিনি সস্তা বেশি।
দর্শক দেখছিলেন যে ৩৮০ টাকা লাইভ ওয়েটে কিন্তু এই ষাঁড় গরুটি তুহিন ভাই।
হ্যাঁ, আমি পার্ট টু পার্ট বুঝাই দিছি কিন্তু।
এবং গোস্তের দাম পড়ছে কিন্তু ৬২৫ টাকা করে কেজি। এই যে এই গোস্তের দাম
এমনি বাজারে চলছে 750 টাকা।
হ্যাঁ,
তাহলে অনেক কম। এটা কোথাকার খামারি বা কোথাকার লোক কুরবানি দেওয়ার জন্য?
ওরা ঢাকার এক ভদ্র ভাই লিছে, উনি অনেক গরু কুরবানি দেয়, উনি পর্তা ফেলাতে যায়, গরিব মানুষকে বেশি করে জানিয়ে দিতে পারে।
আচ্ছা, হ্যাঁ, এই জন্য
মানে এক কথা শোনো, আমি জিনিসটা বলি আগে,
এটা হচ্ছে গরিবের উপকারের জন্য আপনিও হেল্প করলেন।
600 কেজি 600 কেজি 700 কেজি যারা গরু নিবে 7 লাখ টাকা দিয়ে কিনলো, চামড়াটা ছিলবে, ছিলার পর ফিট খেলেছে, দেখবে মাংসটা পাক করবে, টেস্টি কোনো নাই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
যে গরিব মানুষটা খাবে ওই বলবে কী কী মাংস খাচ্ছে।
হ্যাঁ,
এটা কিন্তু কোনো ফিট টিটের কোনো কিছু না, ন্যাচারাল খাওয়াতেই মানুষ।
আচ্ছা,
এই মাংসটা হেভি টেস্ট হবে।
এই ষাঁড় গরু,
হ্যাঁ, যদি ফিট দিত তাহলে টেস্টি হইতো না।
আচ্ছা,
বাস্তবে গোটা ফিট দেওয়া নাই না।
ফিট দেওয়া নেই,
কিছু বুঝলে না বুঝুনি কথাটা?
বুঝছি।
হ্যাঁ রাজা, কি ভালো করে বুঝাবি?
না বোঝা হচ্ছে তো আর বেশি। ষাঁড় গরুর ব্যবসা করা যাবে না। ষাঁড় গরুর ব্যবসা করলে বাড়ির বউ বাচ্চাও থাকবে না, যে চাপ।
কি থাকবে না?
ষাঁড় গরুর ব্যবসা করা যাবে না।
হ্যাঁ,
যারা যারা গাভী প্রয়োজন
এই ছাগল টাকা রে, ছাগল টাকা, ছাগলটা
খাক খাক,
এই চেংড়া, ঘাস বাড়ি গেল শেষ করে দিবে।
তুহিন ভাই, এটা বয়স কি দাঁত? দুই দাঁত?
দুই দাঁত, দুই দাঁত, কেবল দুই দাঁত, বাচ্চা গরু। এই গরুটা যদি এক বছর পালা যায়, সামনের বছরে গরুটা 1 টন হবে।
হ্যাঁ, এই গরুটাই।
হ্যাঁ,
তখন গরুর দাম আসবে 15 লাখ টাকা।
তুহিন ভাই, কুরবানি তো আগামী সোমবার, তার আগে যদি আবার এরকম আপনার পরিচিত কেউ যদি আবার বলে যে আমারও এই ধরনের একটা গরু তুহিন ভাই লাগবে।
আসে আর লাগলে দেওয়া যাবে, আসতে হবে কাছে
লাগবে দেওয়া যাবে, দেওয়া যাবে।
ও আচ্ছা,
নাকি? আজকে
হ্যাঁ আসতে হবে।
উনি গরু কিনছে, লোক পাঠাই দিছে, স্কেলে ওজন করলো, দেখলো, স্কেলে নিজের চোখে জিরো করলো, স্কেলে উঠাইলো, দেখে তারপর গরুটা টাকা দিয়ে চলে গেল,
এখন আপনি পাঠিয়ে দিচ্ছেন।
পাঠাই দিচ্ছে।
এখন আপনি পাঠিয়ে দিচ্ছি গাড়িতে। যা।
তো দর্শক, আসলে এই কুরবানির জন্য ঢাকার যেই ভাই এই গরুটি সংগ্রহ করেছেন, উনি কিন্তু গরিবদেরকে মূলত এর গোস্ত
এই ছাগলটা বিটা তো তোর বাড়ি দিয়ে, হ্যাঁ তোর ছাগল খোয়ারা দিব নাইলে।
খাওয়াবেন, যার কারণে কিন্তু এটি সংগ্রহ করেছেন। এবং তুহিন ভাইয়ের কাছেই আপনারা সরাসরি শুনলেন যে কেমন দামে এই ষাঁড় গরুটি কিন্তু।
আচ্ছা শোনেন, কোনো দর্শক যদি ষাঁড় গরু নিতে চায়, তোমার ষাঁড় গেলা আছে না?
হ্যাঁ,
কয়টা আছে তোমার কাছে?
তিনটা
তিনটা আছে
ও আচ্ছা, মানে হাটে যাওয়ার দরকার নেই।
না?
না বাসায় যাওয়া যাবে, সমস্যা নেই।
যদি ওনার মোবাইল নাম্বারটাও চান আপনারা, তাহলে মোবাইল নাম্বারটা উনি দিতে পারবেন।
হ্যাঁ, না ওনার মোবাইল নাম্বার দরকার নেই, এমনি ওনার বউ থাকে না, তখন মানুষ ডিস্টার্ব করলে তখন আর এক বিপদ হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, না না ঠিক। এমনি ষাঁড় গরু পুষে বাসা থাকা যাচ্ছে না, বউ বাচ্চাকে নিয়ে বাইরে থাকা যাচ্ছে না।
সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এই পর্যন্তই। আর এই যে এখনই কিন্তু লোড হয়ে যাবে, গাড়ি রেডি হয়ে গেছে।